জাস্ট এক ক্লিকে আপনার ফটোটি এডিটিং করতে চাইলে এই অ্যাপ্লিকেশনটি আপনার জন্য। অ্যাপ্লিকেশনটা কোথায় থেকে কিভাবে ইনস্টল করবেন ভিডিওর শেষে দেখাচ্ছি, আগে আপনাদেরকে মূল কাজটি করে দেখাচ্ছি। চলেন ভিডিওর মূল কাজ শুরু করা যাক। অ্যাপ্লিকেশনটির ভিতরে প্রবেশ করলে এরকম ইন্টারফেস পাবেন। এখান থেকে স্টার্ট ফ্রম ফটো লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট এটাতে ক্লিক করবেন, আপনার গ্যালারিতে আপনি চলে যাবেন। এখান থেকে আপনি যে ফটোটা এডিটিং করতে চান সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে নিয়ে আসবেন। এখানে কিন্তু একটু লোড নেবে বা অ্যাড শো করতে পারে, আপনারা একটু ওয়েট করবেন। ওকে, গ্যালারি থেকে ফটোটা নিয়ে আসলে কিন্তু এখানে আপনি দেখতে পারবেন হাজারো টেমপ্লেট আপনার একটা ফটো দিয়ে তৈরি হয়ে গেছে। খুব সুন্দর সুন্দর টেমপ্লেট, এখান থেকে আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি সিলেক্ট করবেন। এখান থেকে যে ফটোটা আপনার পছন্দ সে ফটোটা গ্যালারিতে নেওয়ার জন্য উপরে আপনারা একটা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে ক্লিক করলে কিন্তু আপনার ফটোটা আপনার গ্যালারিতে চলে যাবে। ভিডিওটি দেখে যদি আপনি কিছু শিখতে পারেন মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে এরকম ইন্টারেস্টিং নেক্সট কোনো ভিডিওটিতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
অ্যাপ্লিকেশনটা পাওয়ার জন্য আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে সার্চ বারে গিয়ে লিখবেন switch light. জাস্ট এই অ্যাপ্লিকেশনটা আপনার ফোনে ইনস্টল দিয়ে এই সম্পূর্ণ কাজটা করতে পারবেন।